ত্রিশ ইঞ্চি হলো পাশ, আর লম্বা হলো আপনার আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা,
ব্লু আছে, সবুজ আছে, এমনকি হোয়াইট কালার চাইলেও দিতে পারবো, কিন্তু হোয়াইট কালার সবাই টালি নেয় না।
ভাই প্রোফাইল টিনগুলা কিভাবে পাওয়া যায় বা এইগুলা ক্যানোপি ভাই?
হ্যাঁ এই যে, হ্যাঁ এগুলো হলো ক্যানোপি।
আচ্ছা, ক্যানোপি কালার
পরে এই যে আপনার ইনসুলেশন ফোম, এটা আপনার ওই টালিটিনের নিচে ব্যবহার করে। এটার প্রাইস হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা। কোনা আছে, তারপরে ঝালর, এটা টিনের ঘরের জন্য ব্যবহার।
ঘরে।
অনেক মামাকে করে দিছিলাম। তারপরে এই যে এগুলো।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাইজান, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো দেশের সার্বিক পরিস্থিতির কারণে কিন্তু অনেকদিন পরে আবার একটা ভিডিও করার জন্য চলে আসলাম ভাই। তো ঢাকায় অনেকে আসতে পারে না, তারা চাইলে তো অনলাইনে এগুলো নিতে পারে।
হ্যাঁ ভাই, রেগুলার নিচ্ছে, নিবে। আপনার এই টাকা পাঠিয়ে দিলে আমরা ট্রান্সফারের মাধ্যমে মাল পাঠিয়ে দিই। জানেনই তো আজকে প্রায় তিন বছর থেকে ভিডিও করতেছি, অ্যাভেলেবেল পাঠাচ্ছি।
আচ্ছা সজীব ভাই, আপনাদের কাছে কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের কাছে ভাই সব আপনার এই যে টালি টিন, তারপরে প্রোফাইল টিন, তারপর ফাইবার শিট, তারপরে হলো ডেকিং, পার্লিং, মানে একটা ঘর করার জন্য এবং স্টিল বিল্ডিংয়ের জন্য সবগুলোই পাবে।
সজীব ভাই, যদি সরাসরি কেউ এসে নিতে চায় একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম তো জানেন আপনার বন্দর স্টিল কিং, আপনার আপনার ঢাকা, আপনার নয়াবাজার, বংশাল, পুরান চৌরাস্তা নিচ্ছে।
জি, এটা তো একদম বৃহত্তম পাইকারি মার্কেট ভাই।
হ্যাঁ, বৃহত্তম পাইকারি মার্কেট নয়াবাজার।
আচ্ছা, তো আপনাদের কাছে যে আইটেমগুলো আছে এগুলোর বর্তমান বাজার দর সম্পর্কে আমরা একটু আইডিয়া দিই, চলেন ভাইয়া।
হ্যাঁ, শুরুতে এই যে ভাই সবার সবচেয়ে আকর্ষণীয় যা অনলাইনের মাধ্যমে সেল দিচ্ছি, দোকানে এসে নিচ্ছে, রুফ টাইলস, টালি টিন।
ভাই শুরুতে কি দেখাবেন ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা আসলে কিভাবে বিক্রি হয় আর কিভাবে পাওয়া যায় কিনতে বলেন।
হ্যাঁ, এগুলা এগুলা আপনার বিক্রি হয়তো স্কোয়ার ফিট হিসাবে। হ্যাঁ, জানেন তো স্কোয়ার ফিট মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর লম্বা আপনি দৈর্ঘ্য হলো যেমন আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি হলো পাশ, আর লম্বা হলো আপনার আনলিমিটেড, যে কোনো সাইজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার স্কোয়ার হিসেবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। যেমন ভাই আমার কাছে অনেক ফোন আছে, যাই আমরা বান হিসাব করছি, আপনি আপনার মিস্ত্রি দিয়ে আপনাদের আমি কয়টা প্রয়োজনীয় কথা বলি ভাই, আমার রেগুলার অনেক কল আসে অনলাইনের মধ্যে, যেটা যে ভাই আপনি আপনার মিস্ত্রি দিয়ে আগে মাপ বের করবেন, যে কোনো একটা মাপ বের করবেন।
জি জি জি, আচ্ছা,
ডেউটিনের মাপ দিলেও সমস্যা নেই, আমি কনভার্ট করে নেব। যেমন বাংলা ডেউটিনগুলো পাশ হয় বত্রিশ ইঞ্চি, নর্মাল ডেউটিনের পাশ হয় বত্রিশ ইঞ্চি, এটা হয় আটত্রিশ ইঞ্চি।
এটা বেশি। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আপনার মিস্ত্রি যদি আপনাকে ঢেউটিনের মাপও দেয়, আমি এটা দিয়ে কনভার্ট করে নিব। আর এগুলো আপনার আপনার লাগানো কোনো বড় কোনো ইস্যু না। হ্যাঁ, ঢেউটিন যেভাবে ফিটিং করে এটা সেম ওইভাবে ফিটিং করে, স্ক্রু সেম ফিট, শুধু ডিজাইনটা আলাদা, ডিজাইনটা অনেক সুন্দর, আর হলো মাল টিকসই ভালো, আর হলো হেভি। হ্যাঁ, থিকনেস হলো আপনার যেমন আপনার সাতচল্লিশ মিলি হয়, পঞ্চাশ মিলি হয়।
এগুলা থিকনেস কিভাবে হয় ভাই?
হ্যাঁ, আপনার টালিটিন, হ্যাঁ টালি, হ্যাঁ টালিটিন আমরা বানাই সাতচল্লিশ মিলি দিয়ে বানাই না, কারণ পাতলা মাল টালি এগুলা পেটে যায়।
আচ্ছা, সবচেয়ে বেশি চলে কোনটা?
পঞ্চাশ থিকনেস পঞ্চাশ দিয়ে বানাই।
পঞ্চাশ বেশি চলে।
হ্যাঁ, পঞ্চাশ বেশি চলে।
পঞ্চাশ কত করে সেল করতেছেন পার স্কয়ার ফিট?
পঞ্চাশ স্কোয়ার ফিট ভাই, পার স্কোয়ার ফিটটা হলো ষাট টাকা থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা,
ষাট টাকা আছে, সত্তর টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, আবার পঁচাত্তর টাকা আছে। এগুলা মেইন হলো ভাই থিকনেস ধরেন একটাই পঞ্চাশ মিলি।
হুম,
এবার আপনার জিঙ্কের উপরে, বিভিন্ন কোয়ালিটির উপরে, জিঙ্কের উপরে আপনার দামটা বেরি করে। মালের এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে, তারপরে জিঙ্ক, কিছু কিছু মালের জিঙ্ক আছে। এমন এমন মাল আছে আপনার পঞ্চাশ বছরও কালার ই জং আসবে না, মরিচা ধরবে না। আবার এমন মাল আছে আপনার দুই বছরে মরিচা ধরে যাবে। এগুলো সব হলো ভাই টাস্টের উপরে নিতে হবে, কারো না কারো টাচ করতে হবে।
আমরা যদি একটু কালার গুলা দেখাই, এখানে বেশ কিছু রানিং কালার আছে না?
হ্যাঁ, রানিং এই যে আপনার সবচেয়ে চাহিদামূলক কালার তো হলো রেড কালার। হ্যাঁ, এরপরে আপনার হ্যাঁ ব্লু আছে, সবুজ আছে, এমনকি হোয়াইট কালার চাইলেও দিতে পারবো।
আচ্ছা, তারপর ব্লু আছে না?
কিন্তু হোয়াইট কালার সহ টালি নেয় না হলো হোয়াইট কালার আপনার মরিচা ধরে ভাই। হ্যাঁ, রেড কালারটাই সুন্দর।
আচ্ছা
যেমন আমি আমার বাড়ি করছি রেড কালার দিয়ে, অনেক সুন্দর দেখা যায়, পুরা মানে পার্কের মতো পার্ক হয়ে গেছে বাড়ি করছে, খুবই সুন্দর।
ওকে, আমরা এরপরে হচ্ছে প্রোফাইল টিন গুলা দেখাই। প্রোফাইল টিন গুলা কিভাবে পাওয়া যায় বা কিভাবে বিক্রি করেন?
এই প্রোফাইল টিন হলো আপনার স্কোয়ার ফিট হিসাবে। হ্যাঁ, প্রোফাইল টিনের পাশ হলো তিন ফুট, তিন ফুট পাশ, লম্বা আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা, হুম, এই পাশেও আরো বেশ কিছু কালার আছে ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এই যে প্রোফাইল কালারগুলো লাল কালার, ব্লু কালার, সবুজ কালার এবং হোয়াইট কালার, চারটা কালার হয়।
আচ্ছা, এগুলা বলছিলেন আটান্ন টাকা থেকে শুরু।
আটান্ন টাকা থেকে শুরু, আটান্ন, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর বিভিন্ন প্রাইজের আছে। আপনি জিঙ্কের উপরে কালার ডিপেন্ড করবে। যখন আপনি আপনি মিস্ত্রি থেকে মাপটা নিয়ে তখন আমাকে কল দিবেন, তখন আমি আপনাকে সব ডিটেলস বলে দিব।
ওকে, এই পাশে দেখছি এগুলো হচ্ছে ফাইবার টিন ভাই।
হ্যাঁ, এগুলো হলো ফাইবার টিন, আলোর জন্য ব্যবহার করা হয়। আপনি অনেক সময় ওই আপনার প্রোফাইল টিনের মাঝখানে মাঝখানে ইউজ করতে পারেন।
আচ্ছা, এগুলা কিভাবে বিক্রি করেন?
এটা স্কোয়ার ফিট হিসাবে, এটা স্কোয়ার ফিট হলো, হ্যাঁ এটা স্কোয়ার ফিট হলো সত্তর টাকা থেকে শুরু।
সবগুলা স্কোয়ার ফিট সত্তর টাকা থেকে শুরু।
হ্যাঁ, সত্তর টাকা শুরু।
আচ্ছা, অনেকে ক্যানোপি চায় সানশিডের জন্য বা অনেক ছাউনির জন্য, যাত্রী ছাউনির জন্য, এগুলা ক্যানোপি ভাই?
হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে, হ্যাঁ এগুলো হলো ক্যানোপি।
আচ্ছা, ক্যানোপি কালার কি কি কালার হয়? ক্যানোপি
ক্যানোপি আপনার লাল কালার, ব্লু কালার, সবুজ কালার, এনে সব কালার হয়।
অনেকগুলি কালার হয়। এগুলা পার স্কয়ার ফিট কত?
এটা পার স্কোয়ার ফিট হলো আপনার সত্তর টাকা square feet।
Per square feet per square feet সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকা, হ্যাঁ ঠিক আছে।
এগুলো থিকনেসের উপরে, তাই না? আচ্ছা,
এরপরে এই যে আপনার ইনসুলেশন ফোম, এটা আপনার ওই টালি টিনের নিচে ব্যবহার করে অনেকেই, তারপরে প্রোফাইল টিনের নিচে যেন হিট প্রুফ, গরম হাওয়াটা নিচে কম আসে, আর আপনার ঠান্ডা কালে যেন ঠান্ডাটা কম লাগে, এই জন্য এটা এটা ব্যবহার হয়।
হুম হুম, এগুলো সর্বনিম্ন কত পার স্কয়ার ফিট থাকে?
এটা সর্বনিম্ন পার স্কোয়ার ফিট হলো আপনার পাঁচ টাকা থেকে শুরু হয়।
পাঁচ টাকা থেকে শুরু।
হ্যাঁ, পাঁচ টাকা থেকে শুরু।
ওকে
বিভিন্ন এটার মধ্যে কোয়ালিটি আছে ভাই, সব মালের কোয়ালিটি আছে। এগুলো আসলে কারো না কারো আপনার টাচ করে নিতে হবে। এই যে আপনার টালি টিন, এটা আপনার ষাট টাকা দামেরও আছে, সত্তর টাকা আছে, পঁচাত্তর টাকা আছে, কারো না কারো বিশ্বাস করে নিতে হবে। আপনার টিনটা লাগাতে হবে, টাচ করতে পারেন, আশা করি ভালো মালটা পাবেন।
ওকে সজীব ভাই, উপরে দেখতে পাচ্ছি আপনার এটা হচ্ছে আপনার গরম বাতাস পাস করে না, এটা কি বলে?
হ্যাঁ, গরম বাতাস টাচ করে। এটারে বলা হয় আপনার পাখা, মানে আপনার ভেন্টিলেটর ফ্যান, অ্যাডজাস্ট ফ্যানের মতো হয়।
কিছুটা অ্যাডজাস্টার ফ্যানের মতো না?
এরপর আসেন ভাই এই যে ঝালর,
এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে
এই যে আপনার এই যে ব্যবহার হয় যে আপনার ঝালর, হ্যাঁ এটা আপনার কোনা আছে, তারপরে ঝালর, এটা টিনের ঘরের জন্য ব্যবহার হয়, হ্যাঁ ঘরের ডিজাইনের জন্য ব্যবহার হয় ঝালরগুলা।
ঘরের ডিজাইনের জন্য না? এই ঝালটগুলো কিভাবে বিক্রি করেন?
এই ঝালরগুলো আপনার রানিং ফুড হিসাবে, এটাও বিভিন্ন দামের আছে, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে না?
হুম,
তো সজীব ভাই, এখানে অনেক ক্যাটালগ দেখতে পাচ্ছি, এগুলো কিসের ক্যাটালগ গুলা এখানে আছে আপনার হাতে দেখতে পাচ্ছি?
এগুলো এই যে এগুলা সব, এগুলা সব আমাদের করা।
হ্যাঁ,
এই যে আপনার এটা যেমন এটা করা হলো, যেমন এটা আমার নিজের ঘরেই, হ্যাঁ। তারপরে এই যে এটা, এটা আমার এক মামাকে করে দিছিলাম।
আচ্ছা, হুম
তারপরে এই যে এগুলো হলো আপনার যেমন টালি টিন, এই যে আপনার এটা হলো লাল কালার, ব্লু কালার, তারপরে ফোম, এগুলো আমাদের আইটেম
হুম হুম, এগুলো জাস্ট একটা মানে ক্যাটালগ আর কি। আর এই পাশে অনেক ক্যাটালগ আছে আপনাদের কাছে।
ক্যাটালগ। এই যে হ্যাঁ, এটা হলো এই যে আমাদের কোম্পানির প্রোফাইল। আর হলো এই যে আপনার এই যে আমরা বিদেশ থেকে অনেকে জানার ইচ্ছা ভাই কিভাবে টিনগুলো তৈরি করি, এই যে এটা আমরা বিদেশ থেকে কয়েল নিয়ে আসি।
হুম,
হ্যাঁ, বিদেশ থেকে এই যে এইভাবে কয়েলগুলো নিয়ে আসি, এভাবে কয়েল নিয়ে এসে এই যে আমরা আপনার এইভাবে আপনার ভাঁজ দিয়ে আপনার প্রোফাইল টিন তৈরি করি, তারপরে টালি টিন তৈরি করি, ক্যানোপি তৈরি করি, সব মেশিনের মাধ্যমে।
জি জি, মানে ডিজাইনটা এখানে হয় না?
হ্যাঁ, আপনার যেগুলো আছে দেশি প্রোডাক্ট ওগুলো দেশি হাতে কালার হয়, ওগুলো টিকসই হয় না। আর বিদেশি যেগুলো আপনার কথার মাধ্যমে নেবে, আপনার যখন আপনি আপনার মিস্ত্রি থেকে মাপটা বের করবেন, আমাকে কল দিবেন, তখন আমি জিঙ্কের পরিমাণ, তারপরে আপনার জিঙ্ক যত বেশি মাল তত টিকসই বেশি, হ্যাঁ জিঙ্কের পরিমাণ কত বছর টিকসই হবে সব আমি বলে দিব।
আচ্ছা আচ্ছা, তো সজীব ভাই শেষে আমাদেরকে আবার একটু বলেন, যারা সরাসরি আসবে আবার একটু ঠিকানাটা বলে দেন প্রতিষ্ঠানের।
যারা সরাসরি আসবে, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো বন্দর স্টিল কিং, এটা নয়াবাজার ফেন্স রোড, হ্যাঁ বংশাল পুরান চৌরাস্তা, ঠিক আছে।
হুম,
এটা গুলিস্তান থেকে চল্লিশ টাকা ভাড়া নিবে, গুলিস্তান থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া নিবে আপনার বংশাল পুরান চৌরাস্তা নয়াবাজার, হ্যাঁ বন্দর স্টিল কিং।
বন্দর স্টিল কিং না? আচ্ছা, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
আর স্ক্রিন থেকে আমরা আর যারা সিলেট থেকে আসবেন তারা মনে করেন আপনার যাত্রাবাড়ি, সায়দাবাদ বা কমলাপুর নামলে একটা রিক্সা নেবে আশি টাকা একশো টাকা, ডাইরেক্ট নয়াবাজার তিন পট্টি চলে আসবেন। এসে আপনার বন্দর স্টিল গাড়ি জিজ্ঞেস করলে দেখা দিবে, বা আপনি আমাকে কল দিলে আমি রিসিভ করে নিব।
ওকে
হ্যাঁ, আর যদি অনলাইনের মাধ্যমে কিনেন তাহলে আমাকে আপনার হোয়াটসঅ্যাপের সাইজটা দিয়ে দিয়েন বা ফোনের সাইজটা দিয়ে দিলে আমি বিল করে দিলে আপনি আমাদের কোম্পানির অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিলে আমি মাল পাঠিয়ে দিব একদম সহজেই।
ওকে, তো সজীব ভাই ঠিক আছে, স্ক্রিনে মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিলাম, যে কেউ ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
ওকে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।